এটা হলো পাটুরিয়া ফেরিঘাট, আর 4 নং ফেরিঘাটে আমরা আছি। আর এখান থেকে চলে যাব আমরা লঞ্চে।
হ্যাঁ।
আমরা লঞ্চের টিকিট কেটে আসলাম, আর এখন লঞ্চের টিকিট কাটার পরে লঞ্চের জন্য অপেক্ষা করতেছি। লঞ্চ আসলেই সাথে সাথে আমরা উঠে যাব। আর এটা হলো ফেরিঘাট। তো আমরা এখানে লঞ্চের জন্য অপেক্ষা করতেছি, আর মানুষে ছবি তুলতেছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে ছবি উঠাচ্ছে যার যার মতন করে, খুবই আনন্দ নিয়ে। আর আমরা অপেক্ষা করতেছি লঞ্চের জন্য। আর এই জায়গাটা হলো ড্রাইভারের জায়গা, ড্রাইভারের স্থান, সামনের জায়গা। এখান থেকে ড্রাইভার নিয়ন্ত্রণ করে পুরোটা লঞ্চ, সম্পূর্ণ লঞ্চটা এখান থেকেই ব্রেক করে গাড়ির মতন করে এখান থেকে নিয়ন্ত্রণ করে সম্পূর্ণ লঞ্চটা। এই যে সামনে থেকে দেখতেছে কিভাবে কোথায় থেকে কোথায় যাবে, কোন দিকে যাবে, সম্পূর্ণ লঞ্চের নিয়ন্ত্রণ এখান থেকেই করে। লঞ্চটির উপরে অনেক গাড়ি এবং অনেকগুলো প্রাইভেট কার, বিশাল বড় বড় ট্রাক, বাস, সব অনেকগুলো গাড়ি আছে এটার উপরে। তারপরে আবার আমরা যত গাড়িতে মানুষ ছিলাম সবাই এটার ভিতরে আছি। খুবই বড় এই লঞ্চটা।
চাঁদাবাজি চলতেছে।
এই সাগরটা হলো পদ্মা সেতুর সাগর। আর এই সাগরটা কুষ্টিয়া থেকে দৌলতদিয়া, এই পাটুরিয়া থেকে কুষ্টিয়ার দিকে যাচ্ছি। আর এই সমুদ্রটা পাড়ি দিয়ে আমরা এখন উঠব দৌলতদিয়া ফেরিঘাটে গিয়ে পৌঁছাবো এটা। আর বিশাল বড় এই সাগরটা, বিশেষ করে অনেক অনেক বড় এটা সমুদ্রটা।
ফেরিঘাটের ভিতরে আছে, তো এখানে বৃষ্টি হচ্ছে প্রচুর, দেখতে এলাম, খুবই ভালো লাগতেছে।
এত বড় মহাসাগর বলার বাহিরে, সুবহানাল্লাহ, কি বিশাল বড় সমুদ্র। এটার আশেপাশে বা এটার মানে এই কুল উকুল দেখার কোনো সম্ভব না, এত পরিমাণে বড় সমুদ্র।